নতুন অবতারে ফিরছে মেগাস্টার শাকিব খান। নতুন নতুন তার এই চমক যেন দর্শকরা বেশ ভালোভাবে গ্রহণ করতে চলেছে। প্রতিটি চমকে রয়েছে নতুন নতুন ছোঁয়া। শাকিব খানকে দেখে বর্তমানে বোঝা যায় না সে দেশীয় কোনো নায়ক নাকি বিদেশি কোনো নায়ক। কেউ কেউ তো বলছে শাকিব এখন তামিল হিরোর মতো হয়ে গেছে। যেভাবে তার লুক সেভাবে তার স্টাইল, কোনোটাতেই কমতি নেই। বলিউডেও হার মানাবে মেগাস্টার শাকিব খান। সব দিক দিয়ে বর্তমানে শাকিব খান যে বাজার ধরতে চলেছে সেটা দর্শকদের অবাক করে দিবে। এমনকি বর্তমানে যে একটি ভিডিও ভাইরাল হয়েছে সেখান থেকে বোঝা যাচ্ছে শাকিব কেমন অনন্য উচ্চতায় চলে যাচ্ছে। শাকিবকে দূর রাখার মতো আর কেউ বাংলাদেশে নেই। শাকিবের সঙ্গে পাঙ্গা দেওয়ার মতো কেউ নেই। স্বয়ং ভারতীয় শিল্পীদের মধ্যে অনেকেই শাকিবের নিচেই বসবাস করছে। অন্যদিকে কলকাতার কথা তো বাদই দিলাম, তাদেরকে গোনায়ও ধরলাম না শাকিবের সঙ্গে। যেখানেই সেখানকার নায়িকারা শাকিবের সঙ্গে কাজ করতে মরিয়া হয়ে উঠেছে, তাহলে বুঝতুন সেখানকার অবস্থা কেমন। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।